আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি জমজম কটনের একদম কমফোর্টেবল কিছু গরমের আরাম ড্রেস দেখাবো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? ভাইরা মূলত হচ্ছে হোলসেলার, ভিডিওতে রিটেল প্রাইস বলে দিবে। এটা কিন্তু সবগুলো সাদাবাহার ডিজাইনে পাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Pops lifestyle, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম নিউ একটা প্রিন্ট, দেখতেই পাচ্ছেন এটা নিমকি ডিজাইন করা, চায়না লেস করা থাকবে, হাতায় নিমকি করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কালার একটাই, তাই না?
কালার ওটা একটাই,
এগুলো একটা করেই কালার সেটিং থাকে, যেহেতু জমজমের প্রিন্টগুলো পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা হবে প্যান কার্ড সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, খুচরা মূল্য, তাই তো?
অনলি বারোশো পঞ্চাশ টাকা। জি, খুচরা মূল্য।
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
হ্যাঁ, যারা সব অনলাইন পেজের জন্য পাইকারি খুঁজতেছেন রেডিমেড জমজম, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটা হবে প্যান কার্ড সালোয়ারটা, ল্যাভেন্ডার কালারের ভিতরে। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু টরে কালারের ভিতরে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। এটা আছে একটা ব্র্যান্ড নিউ ডিজাইন,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন ব্র্যান্ড নিউ। ওয়াও, এটার কালারটা এত সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার পাবেন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, ছত্রিশ থেকে ছিচল্লিশ body, hundred percent colour guarantee, ঠিক আছে? কাপড়ের জগতে একদম বেস্ট কোয়ালিটির কটন পাবেন। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
শর্টস, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, হাতায় র্যাফেল করা, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ, একদম ধামাকা অফার প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে একদম ডিপ অরেঞ্জ কালার, এটাও কিন্তু লেস ওয়ার্ক করা। এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি, তাই না?
Hundred percent guarantee, life time guarantee থাকবে।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস সেম বারোশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর যারা হচ্ছে ভাইরাল কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, ভাইদের কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে পেজের কাস্টমার, তাই না?
হ্যাঁ,
আপনারা কিন্তু হচ্ছে সরাসরি পপস লাইফস্টাইল ভিজিট করতে পারেন, অথবা তাদের ফেসবুক পেজ আছে পপস লাইফস্টাইল নামে, আপনারা ভিজিট করে তাদের নিত্য নতুন প্রোডাক্টগুলো সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হবে প্যান্টটা, ম্যাচিং কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও হিট একটা ডিজাইন। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এটাও বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আপনারা আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে? ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হিট একটা প্রিন্ট, এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছেচল্লিশ পর্যন্ত বডি হবে,
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম, অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন। সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, বারোশো পঞ্চাশ। এটা একটা প্রিন্ট, এটা খুব সুন্দর একটা পেখম প্রিন্টের ভিতরে, এটা কিন্তু হিট একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? এটা ছয় সাতটার মতো কালার আছে, তাই না?
হ্যাঁ,
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ। এ হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশে।
অনলি বারোশো পঞ্চাশ,
হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। ওকে ভিউয়ার্স, এখন কিছু জয়পুরি কটন দেখাবো।
বারোশো।
এগুলো হচ্ছে স্টুডেন্ট বাজেটে, তাই না?
হ্যাঁ,
সম্পূর্ণ কাজ করে, এটা জয়পুরি প্রিন্ট করা, প্যান্টটাও কটনের ভিতরে। এ হচ্ছে ওড়না, প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার একটাই।
কালার আছে আরেকটা, এটা নতুন আসছে এই ডিজাইনটা,
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ এগুলো।
আর এটা খুচরা তো সাতশো পঞ্চাশ।
হোলসেল নিলে দামটা কমবে আরো,
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরও কমবে। এ হচ্ছে ওড়নাটা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ এখানে ডলার কাজ করে আমরা এই কাজের ভিতরে সুন্দর একটা আলপনা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এখন এটা কটনের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে টু পিসের কর্সেট, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা কিন্তু কটনের ভিতরে, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, সাতশো পঞ্চাশ মাত্র।
আর চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে, সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার।
এগুলো প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে আমাদের কাছে, যারা ছবি দেখতে চান বা যারা হোলসেল নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, হুম হুম যোগাযোগ করবেন, সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা দেখেন, এটা একটা কালার, এটা আরং প্রিন্টের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
প্যান্টটা
এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মিরর কাজ করা কটনের ভিতরে, এটা জয়পুরি প্রিন্ট করা থাকবে।
এই একটা ডিজাইন আছে,
এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এটা প্যান্টটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে, মাত্র আটশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এইটা একটা কালার আছে, এটার প্রত্যেকটা ছবি তোলা আছে।
এটা একটা কালার।
যারা এই কালারগুলো দেখতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
হুম হুম আচ্ছা,
আছে যে এটাও কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে ছবি দেখতে হলে।
হুম হুম
প্রত্যেকটা ছবি তোলা আছে। এটা আরেকটা কালার, এইটা যেমন সাতটা কালার আছে এই ডিজাইনটা, হ্যাঁ সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এটা অলিভ কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা ছবি তোলা আছে। যারা এগুলো দেখতে চান বা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর হ্যাঁ পেজে ভিজিট করলেও দেখতে পাবেন।
আচ্ছা, অথবা পেজে ভিজিট করবেন। এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।